ঝটপট তৈরি করে ফেলুন টক ঝাল মিষ্টি আমের আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম টক ঝাল মিষ্টি আমের আচার নিয়ে। প্রথমে আমি আমের খোসাগুলি ভালোভাবে ছিলে নিয়ে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নেব। তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নেব। সবগুলো কাটার পরে আমি চিনি নিব। আমি 1 কেজি আমের সঙ্গে 1 কেজি চিনি নিয়েছি। আমি চিনিটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এমনিই দিতে পারেন। ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে ভালোভাবে আমের সঙ্গে মিশে যায়, এজন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। চিনিটি আমি ভালোভাবে আমের সঙ্গে মাখিয়ে রেস্টে রেখে দেব 4 ঘন্টা। আমি 4 ঘন্টা রেখেছি, আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। তারপরে আমি মশলাটা ভেজে নেব। আমি পাঁচফোড়ন নিয়েছি, দুটো শুকনো মরিচ নিয়েছি, একটা তেজপাতা, দুটো ডালচিনি আর দুটো এলাচ নিয়েছি। এটা ভালোভাবে ভেজে গুঁড়ো করে নেব। তারপরে আমি আমগুলি কড়াইতে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে হলুদ, লবণ ও শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব। তারপরে আমি 10 মিনিট জ্বালিয়ে নেওয়ার পরে ভাজা মশলাটি দিয়ে দেব। 5 মিনিট ভালোভাবে জাল করে নিয়ে নামিয়ে ফেলবো। হয়ে গেল ঝটপট মজাদার টক ঝাল মিষ্টি আমের আচার। আপনাদের কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।